এসএসসি পরীক্ষার আরও খবর জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মীরা। রাজধানী Tejgaon civil aviation school and college থেকে আছেন আমাদের সহকর্মী ইকবাল অনিক। চিটাগাং থেকে, চট্টগ্রাম থেকে আমাদের সাথে আছেন ডাক্তার খাস্তগীর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় এবং সিলেট থেকে আছেন প্রত্যুষ তালুকদার। প্রথমে যেতে চাই ইকবাল অনিক আপনার কাছে। ইকবাল, ঘণ্টাখানেকের মধ্যে তো পরীক্ষা শুরু হবে, এখন পর্যন্ত শিক্ষার্থীদের উপস্থিতি কেমন দেখছেন এবং পরীক্ষার পরিবেশ নিয়ে কি বলছেন অভিভাবকরা, বিস্তারিত জানাবেন।
সামিয়া, আজকে হচ্ছে এসএসসি ও সমমানের পরীক্ষা কিন্তু আজকে শুরু হতে যাচ্ছে। আর রাত সকাল 10টা থেকে কিন্তু এই পরীক্ষা শুরু হবে। এই পরীক্ষা নিয়ে উপলক্ষে কিন্তু হচ্ছে সাধারণ যে শিক্ষার্থীরা রয়েছেন, এবার যারা পরীক্ষায় অংশ নিচ্ছেন তারা কিন্তু প্রায় 8:30 থেকেই হচ্ছে পরীক্ষা কেন্দ্রগুলোর সামনে অপেক্ষা করছেন। আমরা এই মুহূর্তে আছি সিভিল এভিয়েশন স্কুল অ্যান্ড কলেজের সামনে। সেখানে কিন্তু প্রায় 8টা থেকেই কিন্তু শিক্ষার্থীরা এই কেন্দ্রের সামনে অপেক্ষা করছেন। তাদের যে অভিভাবকরা রয়েছে তাদের সঙ্গেই কিন্তু এই পরীক্ষা কেন্দ্রের সামনে অপেক্ষা করছেন এবং শেষ মুহূর্তের যে প্রস্তুতিটি সেটি নিচ্ছেন তারা। এখন 9টা থেকেই হচ্ছে কিন্তু এই পরীক্ষা কেন্দ্রের ভেতরে কিন্তু শিক্ষার্থীদের প্রবেশ করাচ্ছেন হচ্ছে এখানে যারা কেন্দ্রের দায়িত্বরতরা আছেন। আর এবার কিন্তু হচ্ছে এসএসসি ও সমমানের পরীক্ষায় প্রায় অংশ নিচ্ছেন প্রায় 19,28,000-এর মতো শিক্ষার্থী এবং গতবারের তুলনায় কিন্তু এবার হচ্ছে 1 লাখ শিক্ষার্থী কম রয়েছে। এই যে আপনারা এখন দেখছেন যে ভিতরে যে শিক্ষার্থীরা প্রবেশ করছেন তাদেরকে ভিতরে প্রবেশ করানো হচ্ছে এবং তারা ভিতরে প্রবেশ করছেন যে তাদের চেক করানো হচ্ছে যদি কোনো অন্য ধরনের কোনো জিনিস থাকে কিনা, যে যে বিধিনিষেধগুলো রয়েছে সেগুলো মেনেই কিন্তু ভিতরে প্রবেশ করানো হচ্ছে এবং 9:30টার মধ্যেই কিন্তু তাদেরকে ভিতরে প্রবেশ করার জন্য নির্দেশনা রয়েছে এবং সকাল 10টা থেকে কিন্তু পরীক্ষা শুরু হবে। এই পরীক্ষা কিন্তু 1টা অবধি চলবে এবং এর মধ্যে কিন্তু বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে কিন্তু এই পরীক্ষা কেন্দ্রের আশপাশের নিরাপত্তার যে ব্যবস্থাটি রয়েছে সেটিও কিন্তু নির্বিঘ্ন করা হয়েছে এবং পরীক্ষার পরিবেশ যাতে সুস্থ থাকে সে বিষয়ে সর্বাত্মক প্রস্তুতি নেওয়া হয়েছে। আর নকলমুক্ত যে বিষয়টি রয়েছে সেটির জন্য কিন্তু সর্বাত্মক প্রস্তুতি নেওয়া হয়েছে এবং যাতে প্রশ্নপত্র ফাঁস যাতে না হয় সে বিষয়গুলোও নেওয়া হয়েছে। আর একটি বিষয় যে জুলাই আগস্ট পরবর্তী সময়ে এইবারই প্রথম কিন্তু হচ্ছে এই এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু বিশেষ একটি ব্যবস্থা করা হয়েছে। জুলাই আগস্টে কিন্তু হচ্ছে অনেক শিক্ষার্থী আহত হয়েছে, তাদের জন্য কিন্তু বিশেষ ধরনের ব্যবস্থা গ্রহণ করেছে হচ্ছে আন্তঃশিক্ষা বোর্ড। তো এই ছিল আমার কাছে পরীক্ষা কেন্দ্রের সামন থেকে সবশেষ অবস্থা। সামিয়া।
অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমরা চট্টগ্রামে যেতে চাই। চট্টগ্রাম নগরের ডাক্তার খাস্তগীর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় থেকে যুক্ত আছেন আমাদের সহকর্মী মুজিবুল হক। মুজিব, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাকে। আপনি যে কেন্দ্রে আছেন সেখানে শিক্ষার্থীদের উপস্থিতি কেমন দেখছেন এবং পরীক্ষার্থীদের প্রস্তুতি কেমন, কি বলছেন তারা জানাবেন।
একনল হ্যান্ড ওয়াশ 100% প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
সামিয়া, আমরা বেশ কিছুক্ষণ আগে এই কেন্দ্রে এসেছি এবং এখানের বেশ কিছু শিক্ষার্থীর সাথে কথা বলেছি। তারা পরীক্ষার প্রস্তুতি সম্পর্কে আমাদেরকে জানিয়েছেন, তারা বেশ সন্তুষ্ট। তারা যে সময়টা পেয়েছেন সেই সময়ে তারা যে প্রস্তুতি গ্রহণ করেছেন তাতে বেশ সন্তুষ্ট। এবং চট্টগ্রামে এবার 219টি কেন্দ্রে প্রায় 1,45,000-এর মতো পরীক্ষার্থী অংশ নিচ্ছে এবং গতবারের চেয়ে পরীক্ষার্থীর সংখ্যা 4,000-এর মতো কমেছে। এর বাইরে যেহেতু পরীক্ষা কেন্দ্রের সামনে আপনি জানেন যে বেশ কিছু আন্তঃশিক্ষা বোর্ডের কিছু নির্দেশনা রয়েছে, 14টির মতো নির্দেশনা রয়েছে। কেন্দ্রের বাইরে কি পরিবেশ থাকবে, ভেতরে প্রবেশ করার সময় কোন কোন উপসঙ্গগুলো নিয়ে পরীক্ষার্থীরা কেন্দ্রে প্রবেশ করতে পারবেন, তো সব মিলে সেই পরিস্থিতি অথবা সেই নির্দেশনাগুলো মানাতে আপনি দেখছেন যে কেন্দ্রের বাইরে অভিভাবকরা আছেন, ভেতরে শিক্ষক এবং প্রশাসনের কর্মকর্তারা এখানে আছেন এবং যাতে করে কোনো ধরনের অসৎ উপায় অবলম্বন, প্রশ্নপত্র ফাঁস সহ যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে কিন্তু তারা তৎপর রয়েছেন। এবং প্রশাসনের পক্ষ থেকে, বিশেষ করে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে যে কোনো কেন্দ্রের প্রায় 200 গজের মধ্যে যে কোনো ধরনের সভা, সেমিনার, অন্যান্য মানুষ জড়ো হওয়া থেকে শুরু করে যে কোনো ধরনের সমাবেশ নিষিদ্ধ করা হয়েছে। ফলে এখানে আশেপাশে অভিভাবকদের অবস্থানের ক্ষেত্রেও এক ধরনের সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে। তো সব মিলিয়ে পরীক্ষার্থীদের প্রস্তুতি বেশ ভালো রয়েছে। যেহেতু জুলাই অভ্যুত্থানের পরে এটি প্রথম কোনো পাবলিক পরীক্ষা, সেক্ষেত্রে শিক্ষার্থীদের মধ্যেও একটু উত্তেজনা বলি অথবা তাদের মধ্যে এক ধরনের সেটি নিয়ে এক ধরনের আলাদা আবেগ আছে। এবং অভিভাবকরা বলছেন যেহেতু এই পরীক্ষার মধ্য দিয়ে পরবর্তীতে একটি ভালো কলেজে চান্স পাওয়ার এক ধরনের সুযোগ তৈরি হয়, সেক্ষেত্রে ভালো পরীক্ষা এখানে অনেকটাই ম্যাটার করে। তো সব মিলে পরীক্ষার্থীরা বলছেন যে তাদের প্রস্তুতি ভালো। তো দেখা যাক, আমরা আছি, পরবর্তীতে নিশ্চয়ই আরও খবর এখান থেকে জানাতে পারবো। সামিয়া।
মুজিব, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমাদের সাথে সিলেট থেকেও যুক্ত আছেন সহকর্মী প্রত্যুষ তালুকদার। প্রত্যুষ, সিলেটে এই মুহূর্তে কোন পরীক্ষা কেন্দ্রে আছেন আপনি এবং পরীক্ষার্থীদের উপস্থিতির পাশাপাশি তাদের প্রস্তুতি সম্পর্কে কি বলছেন জানাবেন।
আমি এখন রয়েছি নগরীর প্রাণকেন্দ্রে সরকারি অগ্রগামী বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজে। আসলে দীর্ঘ 10 বছরের স্কুল জীবন শেষ করে কলেজ জীবনে প্রবেশের জন্য পরীক্ষায় উত্তীর্ণ হতে যাচ্ছে আজ শিক্ষার্থীরা। তো সারা দেশের যে সকল আয়োজন রয়েছে প্রশাসনিক কিংবা শিক্ষার্থীদের, সেই আয়োজনগুলো সিলেটেও রয়েছে। কিন্তু যে বিষয়টি আমরা সকাল থেকে লক্ষ্য করেছি, একটু আগেই কিন্তু শিক্ষার্থী এবং অভিভাবকরা পরীক্ষা কেন্দ্রগুলোতে এসে পৌঁছেছেন এবং শিক্ষার্থীদের চোখে মুখে এক ধরনের আলোর ঝলকানি আমরা দেখেছি। তাদের সাথে আমরা কথা বলেছি, তারা বলছে তাদের প্রস্তুতি মোটামুটি ভালো, তবে চিন্তা বরাবরের মতনই অভিভাবকদের কপালে একটু চিন্তার ভাঁজ, আসলে ঠিকমতো সিট খুঁজে পাচ্ছেন কিনা তার সন্তানরা এবং ঠিকমতো পরীক্ষা ভালো হবে কিনা, সেই চিন্তাটা কিন্তু বেশি অভিভাবকেরই। তবে শিক্ষার্থীদের মধ্যে একটি প্রাণচঞ্চল্য আমরা দেখেছি। তো একটু তথ্য জানাতে চাই, সিলেট এসএসসি এবং সমমানের পরীক্ষা সিলেট শিক্ষা বোর্ডের অধীনে এবার 945টি শিক্ষা প্রতিষ্ঠান থেকে 1,02,872 জন পরীক্ষার্থী কিন্তু অংশ নিচ্ছে। তবে একটি বিষয়, গত বছরের তুলনায় এবছর পরীক্ষার্থী কমেছে প্রায় 6,782 জন। গত বছর ছিল যে ক্ষেত্রে 1,09,000-এর মতো শিক্ষার্থী। তো সবকিছু মিলিয়ে নিরাপত্তার কথা একটু বলতেই হয়। পরীক্ষা কেন্দ্রের 200 মিটারের মধ্যে সব ধরনের মিছিল সমাবেশ কিন্তু নিষিদ্ধ করেছে প্রশাসন, এসএমপি সিলেট মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে। তো সবকিছু প্রশাসনিক রয়েছে, শিক্ষা বোর্ডের পক্ষ থেকে প্রস্তুতি রয়েছে। তারা বেশ কিছু ভিজিলেন্স টিম গঠন করেছে এবং পরীক্ষা কেন্দ্র তারা আসলে পরিদর্শন করবেন। তো সিলেট জেলার কথা একটু ছোট্ট করে বলে রাখি, সিলেট জেলায় এবার 40,000-এরও বেশি শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করছেন এবং সিলেটে কেন্দ্রের সংখ্যা রয়েছে, সিলেট নগরে বিশেষ করে 60টি কেন্দ্রের সংখ্যা রয়েছে। এই কেন্দ্রগুলোতে কিন্তু যথা উপযুক্ত পরিমাণে নিরাপত্তা ব্যবস্থা এবং স্কুলগুলোর পক্ষ থেকে সব ধরনের প্রস্তুতিও নেওয়া হয়েছে। সবকিছু মিলিয়ে শিক্ষার্থীরাও আশাবাদী তারা ভালো ফলাফল করবেন এবং কর্তৃপক্ষ, শিক্ষা বোর্ড সকলেই আশাবাদী যে একদম নির্বিঘ্নে সুন্দরভাবে প্রথম পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এই ছিল সিলেটের পরিস্থিতি।
প্রত্যুষ, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য।